জল আমাদের জীবন, এটা তো আমরা ছোটোর থেকেই পড়ে আসছি। তার মধ্যেখানেও বর্ষাকালে যে পরিমাণে সব জায়গাতে জল হয়, মানে তার প্রভাবটা যে কত সুন্দর লাগে নদীতে, সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা তোমরা একটু কোনো মিস করো না বন্ধুরা। আজকে খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে এসেছি সবাই মিলে। তো ভিডিওটি তোমরা সাথে থেকো আর পাশেও থেকো। তোমরা তো জানো যে আমি বাপের বাড়ি এসেছি, তাই সেখান থেকে আমরা সকলে মিলে অনেক দিন পর খুব মজা করতে করতে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো তোমরা অবশ্যই জানাবে ভিডিওটি তোমাদের কীরকম লাগছে। আর দেখো বর্ষাকালের জন্য চারিদিকটায় প্রায় সবুজ আর সবুজ, আর চারিদিকে রাস্তাটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। ওই জন্য ওপরে নীল আকাশ আর চারিপাশে সবুজ, আর তার মধ্যিখানে আমরা যাচ্ছি, মানে কি ভালো যে লাগছে, মনটা পুরো আনন্দে পুরো ভরপুর হয়ে গেছে। আর এই রাস্তাটায় মানে একটু জল জমা হয়ে গেছিলো, তার জন্য একটু গাড়িটা পেরোতে অসুবিধে হচ্ছে। আসলে সব তো সুখ পাওয়া যাবে না একসাথে, তোমরা তো জানোই বর্ষাকালের কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধাটাও আছে, তাই সব কিছু নিয়েই তো আমাদেরকে চলতে হবে। তো দেখো এই সাইডটা পুরো একেবারে গ্রামের রাস্তা, তোমরা দেখে বুঝতেই পারছো, পুরো কাঁকড়ো, মানে সেই কল্লাজগুলো হয় লাল লাল, সেই কল্লাজের রাস্তা এটা। আর চারিদিকে দেখো এগুলো সেম লেক করা আছে, সেখানে দেখো জল জমেছে কত। কাঁচা রাস্তা, একেবারে গ্রামের কাঁচা রাস্তা, তোমরা দেখে বুঝতেই পারছো। এই গ্রামের রাস্তাটা দেখে কার কার ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমাদের তো খুবই ভালো লাগছে, অনেক দিন পরে সকল প্রিয় মানুষদের সাথে ঘুরতে এসে কার না ভালো লাগে বলো তো। দেখো ফাইনালি আমরা চলে এসেছি একটা আশ্রম, এখানের নাম হচ্ছে কেলাতি আশ্রম। তাই এই আশ্রমটার মধ্যে মানে এত শান্তি, তোমাদের কি বলবো। এখানে একটু জোরে শব্দ করাও চলছিল না, একটু হাসাহাসি করাও চলছিল না। আসলে এই আশ্রমটার নিয়মটাই হচ্ছে এরকম, বেশি চেঁচামেচি করা চলবে না, চিৎকার করা চলবে না, খুবই শান্ততার মধ্যে থাকতে হবে। তো আমরা তো অত জানতাম না, তাই আমাদের এক একবার এক এক রকমভাবে চেঁচানো হয়ে যাচ্ছিলো। তো যতটা সম্ভব আমরা কথাটা এখানে কমই বলছি। আসলে আশ্রমের পরিবেশটা অত্যন্ত শান্ততার মধ্যেই, তার জন্য এখানে তো একটু কোনো চিৎকার করা চলছিল না। তো আমরা যেহেতু সবাই মিলে গিয়েছিলাম সেহেতু একটু হই হট্টগোল তো হয়েই যাচ্ছিলো। আর যেটা আছে আশ্রমের ঠিক ওই পেছন দিকটাতে এত সুন্দর জলের লেক আছে, তোমাদেরকে দেখাবো, চলো ভিডিওটির সাথে থেকো। তো আমরা দেখতে পাচ্ছ সবাই মিলে চলে এসেছি আশ্রমের পেছনের দিকে রাস্তাটাতে।
একটু বর্ষাকাল তাই একটু কাদা আছে, তো কোনো ব্যাপার নয়, সেটা ভালো জিনিস দেখতে হলে তো আমরা সেটাকেও মেনে নিতেই পারি। অনেক কষ্ট করে আমরা যাচ্ছি, দেখে বুঝতেই পারছো এখানে ডেন্ট আছে, ডেন্টটা আস্তে আস্তে করে আমরা যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই জায়গাটাতেই। আর ওপরের আকাশটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, চারিদিকটা মানে পুরো শান্ত। মনে তো ভীষণই আনন্দ হচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। শান্তি শান্তি। এই যে জলটা পায়ে লাগাতে এত সুন্দর লাগলো আর এত শান্তি লাগলো, তোমাদের কি বলবো। পুরো ঠান্ডা ঠান্ডা জল এই গরমের দিনে, উফ কি যে ভালো লাগছে বন্ধুরা। তো দেখো এখানে তো আমরা অনেকটাই সময় কাটিয়ে নিয়েছি, তো আমাদেরকে তো বাড়িও ফিরতে হবে, তার জন্য আমরা এখান থেকে এরপর বেরিয়ে যাব। আর বিকেলের পর যে সন্ধেটা নেমে এসেছে সেই সন্ধ্যের সৌন্দর্যটা তোমরা একবারটি দেখো কত সুন্দর লাগছে, চারিদিকটা পুরো নীল হয়ে গেছে। এটা পুরো কোনো ফিল্টার নয়, এটা আমার ক্যামেরার মানে মোবাইলের মধ্যেই তোলা। এই ভিউটা তোমরা দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো নীল হয়ে গেছে চারিদিকটা, একটু কোনো ফিল্টার দেওয়া নেই এখানে কিন্তু। এরপর তোমাদেরকে আশ্রমটা একটু চট করে ঘুরিয়ে নেব, সন্ধে তো হয়েই গেছে, আমাদেরকে বাড়িও ফিরতে হবে। তার আগে চলো তোমাদেরকে আশ্রমটা একবার ঘুরিয়ে নিই। আশ্রমটা তো বললামই প্রথমে যে এত শান্ত, আমাদের পুরো ভয় ভয় করছিল সন্ধে নামার পরে, যেন কেউ এখানে থাকে না এরকম একটা মনে হচ্ছিল। আর পুরো চারিদিকটা ঘর দেখো কত দুতলা দুতলা করে ঘর করা আছে, তো একটা লোকজনও আমরা দেখতে পাচ্ছিলাম না সেভাবে, একজন বা দুজনকে দেখতে পেয়েছি। এখানে সম্ভবত কিছু অনুষ্ঠান হয়, যেটা হয়তো ওদের কোনো একটা যখন দিন থাকে সেদিনেই হয়, সেটা হয়তো আমি বলতে পারবো না তোমাদেরকে অত ভালো করে সে বিষয়ে, তো হয় নিশ্চয়ই, কারণ যেভাবে এটা ঘেরা আছে সেটা দেখেই মনে হচ্ছে যে এটা বিশেষ কোনো একটা দিনে অনুষ্ঠানের জন্যই করা হয়েছে।
মাই, এদিকে তাকা বেটা।
সকলে প্রণাম করে নিলাম ওখানে।
এখানে পাখাগুলো চালায় না বল, পাখাগুলো।
আর আশ্রম মানেই তো তোমরা জানো বিভিন্ন জায়গায় ছোটো ছোটো মন্দির করা আছে, সেগুলোই আমরা একটু করে দেখছিলাম। আর তারপরে আমরা গাড়িতে উঠে গেছি। রাস্তাটা দেখে তোমরা বুঝতেই পারছো একটু ভয় ভয় লাগছিলো, আসলে গ্রামের রাস্তা তো একেবারেই গ্রাম, সেই জন্য একটু ভয় লাগছিলো। তাই বেশি রাত না করে আমরা পুরো গাড়িতে উঠে গেছি মানে বাড়ি ফেরার উদ্দেশ্যে। এই সকল জায়গায় একটু দিনের বেলাতে আসাটাই ভালো, সন্ধে সন্ধে না আসাটাই ভালো। আমাদের একটু সন্ধে হয়ে গেছিলো, মানে আমাদের এখানে আসতে আসতে একটু 6টা বেজে গেছিলো, তার জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। আর দেখো তোমরাই দেখে বুঝতে পারছো যে রাস্তাটা কতটা মানে একটু মানে ভয় ভয় তো লাগছেই। তো দেখো আমরা এখানে খাওয়ার জন্য এসেছি, আর খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে যাবো। আর তার সাথে সাথে আজকের ভিডিওটি এই পর্যন্তই।